আল্লাহ ইচ্ছা সব চিন্তা করলে কিন্তু কাম হতো না, আল্লাহই করবো।
যা করার আল্লাহ করবো।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আজকে আমি হাওরে যাইতেছি। হাওরে আমাদের যে ধান ক্ষেত গুলা নাকি বিছায় শুয়ে হচ্ছে মাটির, কথাটা কতটুকু সত্য মিথ্যা আপনাদেরকে দেখায়। বাড়িতে ছিলাম, ঘুমতে উড়াইছে গার অনেকে প্রতিবেশী ভাই ভাইয়েরা বলতেছে নাকি আমাদের জমিতে বিশাল ক্ষতি হয়ে গেছে গা ধানের। তা আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এই সাধারণ কিছু ক্ষেত করে চলি, উঠে দিই, জীবিকা নির্বাহ করি। তো যাওয়ার আগে বলতেছি আপনারা আমাদের ব্লগটার সাথে থাকেন, আমরা জমিগুলো কি ক্ষতিগ্রস্ত হয়েছে না হয়েছে সবটা আপনাদের দেখাবো, সাথে থাকেন। তো আজকে যাইতেছি হাওরে, দেখি চাচা তো এনো। আসসালামু আলাইকুম চাচা, শরীরটা ভালো আছে?
আলাইকুম সালাম। ভালোই ওরা।
চাচা কিন্তু খেত বাঁচতেছ
হ্যাঁ, যাই যাই দশটা ওরা।
নাইলে একটা বাঁচতেছ, খেতটা মানে হুয়াই লেবারে বাসটা দিতাম
হ্যাঁ, হুমায় ওরা কাজ দুবার হয়ে গেই।
দুর্বটা লয়ে দিতেছেন কানে মুড়াতে, কানের মধ্যে মেশিন আয় না।
হ্যাঁ, কাম নাই। হ্যাঁ হ্যাঁ,
অন চাচা আমরা বললি খেত বলি বিরাট ক্ষতি হয়েছে,
না আমরা কোথায় না ফুটছে না, এটা আলা লইছে আলা।
কুইতো হচ্ছে বলি আলছে। চাচা কি দেখুন খেতটি হাঁকবো যা আলছে যে ভালো হইব।
হ্যাঁ, এটা বাড়াইব। হ্যাঁ, আলা খারাপ হতো না, বিচার হতো না।
চাচা আমার তো কাক দিতাম ইচ্ছে হইতেছে, মানে বাড়ি থাকে আরো আয়াম যে শরীরটা আবার চলতেছে, নটটা হয়ে যাইতেছে।
আর না আমরা কি তোরা যাও আগে কি তারা যায় কে যা।
সারা বছরে একটা ফসিল।
হ্যাঁ,
তা এখন চাচা যাই দিকে খেতটি অবস্থাটা এখন আমার তো ইস্তা ভালো লাগতেছে না ওটা।
আচ্ছা যাও।
এখন এখন চাচা আরে এই যে অবস্থা তো ক্ষেত কি কিবা হচ্ছে চাচা, দেখছেন অবস্থাটা? আরে কি সব নষ্ট হয়েছে রে চাচা, আল্লাহ রে কি নষ্ট হয়েছে রে। আরে এই ক্ষেত কি আর রাখবো?
বাড়াইব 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 বাড়াইব।
হ্যাঁ চাচা, এই যে এই যে হুইতো আছে দেখবেন যে চাচা, এ না হয়।
আল্লাহ
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে হুইতো আছে, হ্যাঁ যেটি যেটি হুইতো আছে চাচা, এটি হাঁকবো?
হ্যাঁ, হাঁকবো হাঁকবো হাঁকবো।
হ্যাঁ বাসবো
আল্লাহ বাসুকেরও যোগ নেই। হ্যাঁ, আল্লাহ দিব।
চাচা। এই যে এইরকম ক্ষতি মানে প্রতি বছরই আমরা পাইতেছি, বুঝছেন? এই যে গত বছর আমরা দান করছি, এই ধানটার নাম আছে ইস্পাহানি ছয়।
হ্যাঁ, এই তো। হ্যাঁ,
হ্যাঁ, যে যে জমিতে কাটার প্রতি দশ মণ হওয়ার কথা ছিল, এখানে আমরা পাইছি চার মণ করে সর্বোচ্চ। তো এই বছর ধানটা বেশি হয়েছিল, ভাবছিলাম যে মন মতো ধানটা হয়েছে করলে আরো, কিন্তু দেখেন অবস্থাটা, আরো অবস্থাটা দেখেন প্রিয় দর্শক, দেখেন কেমন করতেছে পুরাটা আর আমাদের জমিগুলা, নিচের জমিগুলা যেগুলা সবটা আমাদের জমি, এই জমিগুলা সব মানে ব্যাপক আকারে পড়ে গেছে গা এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা।
ও
আমরা জন্য দোয়া করবেন আর সাথে থাকেন। তো আপনারা দেখতেছেন জমিগুলো মানে বিশ
কোনো কাম হতো না ওরা।
বিশাল ক্ষতি হয়ে গেছে গা। যে জমি আমাদের মানে জমি প্রতি কাটা প্রতি দশ মণ ধরে দান হওয়ার কথা ছিল এবছর, আর এখন আল্লাহ পাক জানে ক্ষেতগুলা খাটা হয় কিনা। আপনারা দোয়া করবেন এই জমি যেটি হুই হচ্ছে মানে হুইতে হচ্ছে এই জমিটি দেবা উঠতে খারো হয়ে এই দোয়াটা করবেন সবাই।
আল্লাহ আল্লাহ আল্লাহর ইচ্ছা সব যায়, আল্লাহর ইচ্ছা সব।
হ্যাঁ,
চিন্তা করলে কিন্তু কাম হতো না, আল্লাহই করবো।
যা করার আল্লাহ করবো।
হ্যাঁ
না না চাচা, আসলে মানে শরীরটা এখন আর মানতেছে না।
না বেড়া, সোজা সোজা ঠিক করো, সোজা ঠিক করো।
হ্যাঁ,
আল্লাহ যারা বাকি আছে এই লাগা তুইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাক রিজিকে যা রাখছে তাই হইব। আসলে আমরা অন্য তো বিচলিত হয়ে লাভ নাই, যা করবে সব মালিকের ইচ্ছে, উপরওয়ালার ইচ্ছে। চলেন তাই। হ্যাঁ আল্লাহ।